আজ রয়েছে ১১ খণ্ডে প্রকাশিত বিশ্ব সাহিত্য কেন্দ্রের সৈয়দ মুজতবা আলী সমগ্র, যার মূল্য রয়েছে ৪২৯০ টাকা। ২০% কমিশনে আপনারা পাচ্ছেন ৩৪৩২ টাকায়, সাথে অবশ্যই delivery charge free. Narayanganj, Munshiganj, Manikganj ও গাজীপুর জেলায় আমরা দিচ্ছি হোম ডেলিভারি সার্ভিস। এছাড়াও বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাচ্ছি আপনার প্রিয় বইটি। ভালো বইয়ের সঙ্গে থাকুন। সৈয়দ মুজতবা আলী একজন বিংশ শতাব্দীর বাঙালি সাহিত্যিক, যিনি আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম ঔপন্যাসিক, ছোট গল্পকার, অনুবাদক এবং রম্য রচয়িতা। সৈয়দ মুজতবা আলীর কথা বললেই আমাদের মনে পড়ে যায় সেই উক্তিটি, বই কিনে কেউ কখনো দেউলিয়া হয়নি। সৈয়দ মুজতবা আলীর প্রথম খণ্ডে রয়েছে তার শিক্ষা জীবন, কর্মজীবন এবং লেখালেখি, উপন্যাস। এছাড়া সৈয়দ মুজতবা আলী সম্পর্কে আমরা যদি একটু বলি, শান্তিনিকেতনে পড়ার সময় তার লেখালেখি শুরু হয়। রম্য রচয়িতা হিসেবে তিনি যথেষ্ট খ্যাতি পেয়েছেন। দ্বিতীয় খণ্ডে তার উপন্যাস রয়েছে অবিশ্বাস্য, শবনাম, শহরিয়ার। তৃতীয় খণ্ডে রয়েছে ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, কাবুল শহরের কাহিনী নিয়ে যেটি লেখা। এছাড়া রয়েছে জলে ডাঙায়। চতুর্থ এবং পঞ্চম খণ্ডে রয়েছে ছোট গল্প চাচা কাহিনী, টুনি মেম, পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী। রয়েছে রম্য রচনা পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী। সপ্তম খণ্ড রয়েছে তার গল্পমালা রাজা উজির, ধূপছায়া, বেঁচে থাকা, সর্দি কাশি, পুনশ্চ, পাদটিকা, তীর্থহীনা, কর্নেল, রাক্ষসী, হিটলার। অষ্টম খণ্ডে রয়েছে তার দেশে বিদেশে ভ্রমণ কাহিনী বিষয়ক তথ্যগুলো, পরিবর্তন বিদেশে, বাংলাদেশের শেখের জয়, ইয়াহিয়া ভুট্টো, ভুট্টোর পুরাণ, বিচিত্র ছলনা জাল সহ অসংখ্য গল্প। নবম খণ্ডে নবম খণ্ডেও রয়েছে সত্যপীরের কলাম, সেখানে রয়েছে লাক্ষাদ্বীপ, সিন্ধু পারে, প্রাচ্যবিদ্যা বিশারদ থেকে শুরু করে আমরা মহাভারত, ভাই ভাই ঠাঁই ঠাঁই থেকে শুরু করে পরাজিত জার্মানি, প্যালেস্টাইন সহ হযবরল, চতুরঙ্গ সহ আরো অনেক গল্প। দশম খণ্ডে রয়েছে স্বয়ংবরা, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা এবং অপ্রকাশিত রচনাবলী, প্রবাসীর চিঠি, ক্রিকেট, উচ্ছে ভাজা সন্দেশ, ক্লাইন অ্যানা, বিদেশি ভাষা এবং গুরুদেব রবির বিশ্বরূপ থেকে শুরু করে আরও বেশ কিছু গল্প, সাথে দিনলিপি, পত্রাবলী এবং পাঠকের নিবেদন। পত্রাবলী কিন্তু আমরা প্রত্যেকটা পর্বেই পেয়ে যাচ্ছি। একাদশ খণ্ডে রয়েছে বিচিত্রা, ভাষা সাহিত্য, অপ্রকাশিত পত্রাবলী এবং পরিশিষ্ট। এই ছিল আজকের সৈয়দ মুজতবা আলী।